দেখতে পাচ্ছেন একটা বড় আঁচিল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও আজকে নতুন একটি পেশেন্ট নিয়ে চলে আসলাম। পেশেন্টের পিঠে একটি আঁচিল হয়েছে, সেই আঁচিলটি আপনাদেরকে অবশ্যই আমি দেখাবো। একটু আঁচিলটি যদি দেখাবেন। দেখতে পাচ্ছেন একটা বড় আঁচিল। হ্যাঁ, তো এই আঁচিলটার জন্যই আমার কাছে, এই আঁচিলটার জন্য আজকে আমার কাছে এসেছে। এখন আমি আঁচিলের চিকিৎসা দেব, তার আগে ভাইয়ের সাথে একটু কথা বলে নিই। আচ্ছা, আপনার এই আঁচিলটা কতদিন হয়েছে?
আঁচিলটা তো অনেকদিন, এই 4-5 বছর।
4-5 বছর। আচ্ছা, ওখানে ব্যথা করে?
ব্যথা ছিল না আগে, এখন এই 2-1 দিন ব্যথা হয়েছে।
আচ্ছা, আগে কি আঁচিলটা এই অবস্থাতেই ছিল না একটু বড় ছিল না ছোট ছিল?
এই অবস্থায় ছিল।
এই অবস্থায় ছিল। আচ্ছা, এখন চুলকায়?
না,
চুলকায় না, তাই না? আচ্ছা, আপনি তো এর আগে আমার কাছে ওষুধ খেয়েছেন অনেক আগে, তা সেই রোগ তো এখন কি আছে না ভালো?
জি জি, এখন ভালো আলহামদুলিল্লাহ।
তা আঁচিলের বিষয়ে তো আমাকে কখনো বলেন নাই।
না, আসলে সমস্যা হয় নাই বলা হয়নি।
প্রিয় দর্শক শ্রোতা, হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, আঁচিলের বিষয়টা আজকে প্রথম বললো। এর আগে আমার কাছে ওষুধ খেয়েছে প্রায় 1.5 থেকে 2 বছর আগে। তা 1.5 থেকে 2 বছর আগে যেই সমস্যার কারণে খাইছিলেন সেটা যদি একটু দর্শকদের বলতেন।
সমস্যা ছিল এই যে হাতের তালু ঘামতো, এখন আলহামদুলিল্লাহ ভালো।
এখন তো আল্লাহর রহমতে সেই সমস্যা নাই।
না,
প্রিয় দর্শক শ্রোতা, প্রায় বছর দেড়েক আগে আমার কাছে হাতের তালু এবং পায়ের তালু ঘামার জন্য ওষুধ খাইছিল, সেটা আল্লাহর রহমতে অনেক ভালো হয়ে গেছে। এবং শুধু উনি না, ওনার পরিবারের সবাই কিন্তু আমার কাছ থেকে ওষুধ খেয়েছে। আপনার একটা বোন ছিল, বোনটাও তো আমার কাছে ওষুধ খেয়েছে, তার সে সমস্যা
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। এখন যেহেতু আমার কাছে ওষুধ খেয়েছেন, আবার সে বিশ্বাস নিয়ে এসেছেন, তা দর্শকদের উদ্দেশ্যে যদি একটু কিছু বলতেন।
যে আপনারা আসবেন এখানে উপকার পাবেন, আলহামদুলিল্লাহ আমি উপকার পাইছি।
প্রিয় দর্শক শ্রোতা, তাহলে শুনতে পারলেন। আজকে যেহেতু প্রথমে এসেছে আঁচিলের বিষয় নিয়ে, আমি আঁচিলের চিকিৎসাটা দেবো এবং আঁচিলের চিকিৎসাটা দেওয়ার পরে পরবর্তীতে যে ডেট দেবো সে ডেটে কেমন হয় অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো, এবং যে ব্যথা আছে এবং যে শক্ত যে ভাবটা আছে এটা আস্তে আস্তে যায় কিনা, মানে আঁচিলের যেই বিভিন্ন লক্ষণ থাকে সেই লক্ষণগুলো কিছু কম বেশি হয় কিনা, যেটাই হোক আমি আপনাদেরকে ইনশাল্লাহ জানাবো। প্রিয় দর্শক শ্রোতা, এইভাবে নিত্য নতুন আমাদের হোমিও চিকিৎসার টিপস পেতে আমাদের সাথেই থাকবেন। এবং আপনারা দেশ এবং বিদেশে যারা আছেন, যদি হোমিও চিকিৎসা করতে চান, যে কোনো জটিল কঠিন রোগের চিকিৎসা নিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। এবং চুয়াডাঙ্গা জেলার অন্তর্গত নীলমণিগঞ্জ বাজারে অবস্থিত শরীফ হোমিও হল, এখানে আসলেই আপনারা যে কোনো চিকিৎসা সেবা পাবেন। এবং যারা দেশ বিদেশ আছেন তারাও যদি কোনো পরামর্শ নিতে চান এবং দেশ বিদেশের ওষুধ পাঠানোর ব্যবস্থাও আমাদের কাছে আছে।